বন্ধুরা, মানুষের জীবনের এসএসসি এবং এইচএসসি পর্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আপনি নিজে চিন্তা করে দেখুন, আপনি যদি এখন অভিভাবক হয়ে থাকেন, আপনি যখন এসএসসি দিয়েছিলেন জীবনকে কতটুকু কি বুঝতে পারতেন, কিন্তু পাশ করার পর মনে হয়েছে মুই কি হনুরে, আমি কত বড় হয়ে গেছি। তখন শাসন করতে চাইলে মনে হতো আমি এখন কলেজে পড়বো, আমাকে এত শাসনের কি আছে না। আবার এইচএসসি পর্যায়ে যারা আছে তারাও কি লাফালাফি, তখন মনে হয় দশ বছর ধরে একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলে আসছে, এখন ছুটি, স্বাধীন, ওরে বাবা রে বাবা কি স্বাধীনতা। স্বাধীনতা শব্দটার সাথে অনেক বড় দায়িত্ব জড়িয়ে থাকে, সেই দায়িত্ব নেওয়ার মতন শক্তি আবার সবার থাকে না, কি বলো? তাই তাদেরকে তৈরি করে তুলতে হয়। হ্যাঁ, যারা পাশ করলো এখন এসএসসি, এদের অভিভাবকদের বড় একটা দায়িত্ব হবে জীবন সম্পর্কে ওদেরকে কিছু সচেতনতা সৃষ্টি করে দেওয়া। অনেক অভিভাবক আছেন সন্তানের সাথে বন্ধুর মতন মিশেন, এটা খুব পজিটিভ ব্যাপার। অনেকে এটাকে কোনো গুরুত্বই দেন না, বাচ্চা কাচ্চা খাবে দাবে লেখাপড়া করবে আবার কি, মানে একের কট্টরপন্থী। অনেকে আবার আছে চলো করা যেমন আছে, ছোট তো না, এখন তো আর ফিডার খায় না, এগুলো বলে বলে পার পেতে চাইলে তো হবে না। ওদের জীবনের মাটিটা এখনো নরম, এটাকে একটা সুন্দর ছাঁচে সঠিকভাবে শক্ত হতে দিতে হবে। তো এই পথটা পাশের বাড়ির লোকেরা এসে দেখিয়ে যাবে না, আপনাকেই দেখাতে হবে কিভাবে চললে ভালো করবে, কোন সাবজেক্টটায় পড়লে আরও ভালো করতে পারবে, সেইটা টার্গেট রেখে এখন থেকে তাকে কিভাবে এগিয়ে যেতে হবে। এসএসসি পাস স্টুডেন্টরা এখন এইচএসসিতে ভর্তি নিয়ে ব্যস্ত থাকবে, এটা খুব স্বাভাবিক। আমি নটরডেম কলেজের শিক্ষক বলে আমার ইনবক্স অনেকে ভরিয়ে ফেলছেন বা ভিডিওর নিচেই কমেন্ট করে করে জানতে চাচ্ছেন অনেক কিছু। আপনাদের জন্য স্পষ্ট করে বলে দিতে চাই, সরকার যখন, শিক্ষা মন্ত্রণালয় যখন ভর্তির জন্য ঘোষণা দিবে, তখন কলেজ কর্তৃপক্ষ, নটরডেম কলেজ কর্তৃপক্ষ তাদের অ্যাডমিশন টেস্টের ব্যাপারগুলো নিয়ে কলেজ ওয়েবসাইটে দিয়ে দেবে, তাদের কি কি নির্দেশনা আছে। আমি নিজেও এখনও এগুলা সব জানি না, তাই কলেজ ওয়েবসাইটে দেওয়ার আগে, যেহেতু আমি নিজেও জানি না, এই ধরনের প্রশ্ন প্লিজ আমাকে করে বিব্রত করবেন না। আর আমি তো কলেজের মুখপাত্র নই, এটা আমার পার্সোনাল ব্লগ।
ব্যক্তিগত চ্যানেল। এখানে আমি আমার সুখ দুঃখ, হাসি আনন্দ, উপদেশ, গল্প এসব শেয়ার করি। নামটাই Marlin's Short Stories, আমার যত ছোট গল্প। এখানে কলেজের এরকম অফিসিয়াল তথ্য জানতে চাওয়া মোটেই আপনাদেরও বুদ্ধিমত্তা প্রকাশ করে না। প্লিজ আমাকে এভাবে বিব্রত করবেন না। দেখছি আমাদের কলেজেরই এক দুইটা ছাত্র ইউনিফর্ম পরে ভিডিও করেছে, একত্রিশ আর এক তারিখ নাকি ভর্তি পরীক্ষা। কলেজ কর্তৃপক্ষ এখনো সিদ্ধান্তই নেয় নাই কবে ভর্তি পরীক্ষা। তো এই ধরনের বানোয়াট ভিডিও কেন বানাচ্ছ তোমরা আমি জানি না। যারা দেখছেন, দেখে টেকে প্রশ্ন করছেন, তারাও একটু বুঝুন, এখানে লুকাচুরির কিছু নাই। শিক্ষা বোর্ড ঘোষণা দিবে ভর্তি কার্যক্রম শুরু করতে, তখন কলেজ, হ্যাঁ কলেজের নিশ্চয়ই সব কিছু রেডি আছে, প্রস্তুতি আছে, কিন্তু প্রকাশ করেনি এখনো। যখন প্রকাশ করবে আপনারা ওয়েবসাইটেই সব দেখতে পাবেন। অনেকে বলছো ম্যাডাম আপনার সাথে ভর্তি পরীক্ষার দিন দেখা হবে, হয়েও যেতে পারে, ভর্তি পরীক্ষায় তো আমারও ডিউটি থাকে, কিন্তু প্রতিটা সেশনে এত হাজার ছাত্র পরীক্ষা দেয় আর এতগুলো নাম্বারে রুমে পরীক্ষা হয়, জানি না কার সাথে দেখা হবে কার সাথে হবে না। আমার সাথে দেখা করার জন্য তো তোমাদের ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই, যখন দেখা হবে দেখা হয়ে যাবে, তাই না? তোমাদের জন্য অনেক আশীর্বাদ, অনেক দোয়া, তোমরা ভালো করো। কিন্তু এখানেও মনে রাখবে, তুমি হয়তো তোমার এলাকার সেরা ছাত্র, তোমার জেলা স্কুলে সেরা ছাত্র, টপার তুমি, সারা দেশ থেকে টপারেরাও এখানে আবেদন করবে। সবার যে হয়ে যাবে তা তো না। আসন সংখ্যা যেখানে ধরো পঞ্চাশটা, যদি পাঁচশো মানুষ আসে কাকে কোথায় বসতে দেবে? তখন তো চালনিটা খুব সূক্ষ্ম করতেই হবে। একটা জিনিস মনে রাখবে, যে তোমার চেয়ে বেশি জিপিএ পেয়েছে সে মনে করো তোমার চেয়ে এক কিলোমিটার আগে চলে গেছে অলরেডি। তাই তুমি যদি খুব কম জিপিএ নিয়ে স্বপ্ন দেখো ওদের সাথে তুমি টেক্কা দিবে, হেঁটেই কি পারবে? পড়ালেখায় তো আরো দূর। এটা নিজেকেও কিছু বুঝতে হয়, কেমন? তোমরা বাস্তবতাকে মেনে নিতে শিখো এবং মনে রেখো এটাই শেষ জায়গা নয়, নিজেকে প্রমাণ করার আরও অনেক সুযোগ পাবে। গোল্ডেন না পেলে, জিপিএ ফাইভ না পেলে জীবন যে ধ্বংস হয়ে যাবে এর কোনো কথা নাই এরকম। আর নটরডেমেও যে পড়তেই হবে এমনও কোনো কথা নাই। নটরডেমে সিট আছে কয়টা, আর সারা বাংলাদেশ থেকে ছেলেরা কত ছেলে পাশ করেছে, সবাই চাইলেও পড়তে পারবে না, সবাই চায়ও না।
তোমরা যারা নটরডেমে ভর্তি হতে চাচ্ছ তারা একটু নিজেদের অন্যান্য শারীরিক যোগ্যতার কথাও মনে রেখো। যারা একটু ফাঁকিবাজ, নিজের এলাকায় থাকতে পাঁচ দিনই স্কুলে যেতে না, ঠিকঠাক মতন মন দিয়ে পড়তে না, বাড়ির কাজ জমা দিতে না, এই ধরনের মানুষদের কিন্তু নটরডেম কলেজে পড়তে আসাটা উচিত না। সিটটা শুধু শুধু দখল করে পরে যখন পারো না টিকতে তখন চলে যাও, এটা খারাপ। আরেকজন হয়তো পারতো, কিন্তু তুমি সিটটা নিয়ে নিয়েছিলে বলে সে ভর্তি হতে পারেনি। নটরডেমে নিয়মানুবর্তিতা সাংঘাতিকভাবে মানা হয়। তোমাকে প্রত্যেক দিন ক্লাস করতেই হবে, পঁচাশি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স তোমাকে রাখতেই হবে, কুইজ পরীক্ষা সবগুলো দিতেই হবে, পাশ করতেই হবে। ক্লাসে তোমাকে মনোযোগী হয়েই পড়তে হবে। এরে খোঁচা মারবা, ওরে গুঁতা মারবা, কি ঘুমায় থাকবা, এগুলা নটরডেমে তো হবে না। তারপরে যারা ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকার আবহাওয়ার সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে, হোস্টেলের খাওয়া, এ সমস্ত ব্যাপারে তোমাকে ওই অ্যাডজাস্ট করতে হবে। অনেক কিছু মিলায় না, এটাও একটা যুদ্ধ। তাই নটরডেম কলেজে ভর্তি হওয়ার আগে তোমাদের অনেক কিছু বুঝতে হবে। বুঝে শুনে যদি নিজেকে প্রশ্ন করো হ্যাঁ আমি পারবো, তাইলে এই আবেদন করো। আর অযথা প্রতিষ্ঠানের বদনাম করতে চেও না, নিজে পারো না অথচ বদনাম করছো, এটা ঠিক না, এটা একটা অপরাধ, এটা একটা পাপও বটে। কেমন? তুমি যে প্রতিষ্ঠানে পড়তে যাবে ওই প্রতিষ্ঠানের নিয়ম কানুন সম্পর্কে আগে অবগত হও, যারা পড়ে তাদের কাছ থেকে জানতে পারো, তারপরে ভর্তি হয়েও। ভর্তি হওয়ার পর তোমাকে কিন্তু নিয়ম কানুন মানতেই হবে। আজকে নটরডেমে ভর্তি সম্পর্কে অনেক কিছু বললাম। এই বয়সী ছেলে মেয়েদের জীবন আচরণ কেমন হওয়া দরকার, তাদের অভিভাবকদের কেমন হওয়া দরকার বললাম। তোমাদের কারো কারো খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে অধিকাংশেরই উপকার হবে আমি জানি। আশা করি এখান থেকে তোমরা কিছু সুফল তুলতে পারবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও যারা ভর্তি হতে চাচ্ছে, আর লাইকটা দিতে ভুলে যেও না, কমেন্টও করো, কেমন? সাবস্ক্রাইব করো, ফলো করো। আবার তাহলে আমি যে কোনো ভিডিও দিলে তোমরা দেখতে পাবে। অনেক অনেক ধন্যবাদ।